বাংলাদেশের সবথেকে বড় কোলবালিশ মিষ্টি কিভাবে তৈরি করা হয় সেই ভিডিওটাই কারখানা থেকে আজকে আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন সবথেকে বড় কোলবালিশ মিষ্টি কিভাবে তৈরি করছে। মিষ্টি তৈরি করার আগে সর্বপ্রথম যেই চিনিগুলা জ্বালিয়ে রস তৈরি করতে হয় সেগুলা পরিষ্কার করে নিচ্ছে এই এক টুকরো পাতলা কাপড় দিয়ে।
দীর্ঘ সময় জ্বালানোর পরে মিষ্টি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেলে সেটাকে আবার ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিতে হয়, কারণ গরম অবস্থায় এই মিষ্টিটা অত্যন্ত নরম থাকে। ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করলে একটু শক্ত হয়, এ কারণেই ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছে।
সবথেকে মজার ব্যাপার হলো এই মিষ্টিগুলা এখানেই তৈরি হয় এবং এখানেই গরম গরম বিক্রি করা হয়। বিক্রি করার জন্য দোকানে সাজিয়ে রাখা হয় এই মিষ্টিগুলা, যার প্রতি পিস মিষ্টি পড়বে ছয় থেকে সাতশো টাকা। আপনাদের জেলায় এই মিষ্টির নাম কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন।